কি বন্ধুরা, চিনতে পেরেছ ওটা কে? এখানে ও একা নেই, অনেকেই আছে। আর এগুলো সবাই হচ্ছে আমাদের এই গ্রামের মেম্বার এক একজন। এদেরকে এখান থেকে কেউ তাড়াতেই পারে না, তাড়ানোর চেষ্টাও কেউ করে না। এই যে পেছনের যতগুলো গাছ দেখতে পাচ্ছ, আম গাছ আছে, হরিতকির গাছ আছে, সবেদার গাছ আছে, বা যে কোনো শাক সবজি আমরা চাষ করি না কেন, আমাদের থেকে বেশি এরা খায়। এ দেখো তার বাচ্চা নিয়ে কত সুন্দর বসে আছে, আমাকে দেখেই ভয় পাচ্ছে, এক্ষুনি পালিয়ে যাবে মনে হচ্ছে। এই পালিয়েই যাচ্ছে, এই উঠে পড়েছে, ভাবছে আমি ওকে তাড়া করব, কিন্তু ওদের জন্যই আমরা তাড়া খাই। দেখতে পাচ্ছ এই যে সবেদা গাছে উঠে পড়লো। এই গাছের একটা ফলও আমাদের খেতে হয় না, সব এদের নামেই লেখা থাকে, লিখে রাখতেও হয় না। তো আমাদের খেতে হয় না কোনো সময় কোনো কিছু। তো কেমন লাগছে বলো, তোমরা কি জানো ওটাকে? এটা হচ্ছে হনুমান, এই গ্রামেরই সদস্য কিন্তু এরা। এই দেখো, এই দেখো কেমন খেলছে দেখো, এই দেখো কি সুন্দর বাচ্চাটা। আর তোমাদের ওদিকে কেমন কতগুলো আছে একটু জানাবে। আমাদের এদিকে প্রচুর প্রচুর হনুমান আছে। এই দেখো কত সুন্দর খেলা করছে দেখো, এই দেখো একটা হাত, এই বাবা একটা হাত ধরে ঝুলছে দেখো, প্রচুর খেলা দেখায় কিন্তু। এই কেমন হচ্ছে দেখ, হুম খুব সুন্দর না? ওরে ভালো ভালো খেলা দেখাও একটু। গাছের ফলগুলো তো খেতে দাও না, তো খেলাটাই দেখাও। এই নিম পাতাটাও খেয়ে নিচ্ছে। এদের সুগারও নেই মনে হচ্ছে, না সুগার আছে মনে হচ্ছে, কে জানে কি আছে এদের। এই দেখো কি করছে দেখো বাচ্চাটা, বাহ দারুণ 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 খেলা দেখাচ্ছে কিন্তু। এদের খেলা দেখতে কিন্তু টাকা পয়সা লাগে না, শুধু গাছের শাকসবজি আর এই ফলগুলোই দরকার হয়। তো কার কার বাড়িতে ফল টল আছে নিয়ে চলে আসবে, যে খেলা দেখে চলে যাবে। এই দেখো কি করছে, খুব সুন্দর না বাচ্চাটা? এখানে এত হনুমান আছে আমাদের এই গ্রামটায়, কোনো শাকসবজি আমাদের চাষ করতে হয় না। গাছের যে কোনো ফল এদের জন্য কিছুই আমরা রাখতে পারি না, আর কেউ তাড়াও করে না, জানে তো এরা যাবেই না, এই জন্য গাছগুলো আছে, ফল হচ্ছে, এরা খাচ্ছে।
এই দেখো অনেক এসছে আজকে, এই দু চার দিন এসছিল না মনে হয়, তারপরে আবার চলে এসছে। এই যে একটা সবেদা গাছ, এটা কিন্তু খুব বড় গাছ, এটা এটা আমাদেরই বাগানে লাগানো আছে, কিন্তু একটাও সবেদা আমরা কোনোদিনও খাই না গো, সবগুলোই এদের জন্যই আছে। তো কেমন লাগছে বলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমাদের ওদিকেও কেমন করে উৎপাত কেমন করে একটু বলবে। তবে এদের খেলাগুলোই দেখতে ভালো লাগে আমাদের। দেখো কত উঁচুতে উঠে গেছে, কেমন লাগছে বলো? এই দেখো এইদিকে এইটা এইটা আমাদের এখানে হরিতকি গাছ, এটা এখানে প্রচুর হয়, প্রচুর হরিতকি হয়, কিন্তু আমরা একটাও পাই না, সব এই হনুমানের জন্যই বরাদ্দ আছে। টাটা।